ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের নভেরা আহমেদ স্মরণ এবং তার জীবন ও কর্ম নিয়ে আলোচনা অনুষ্ঠানের মাননীয় সভাপতি, প্রাজ্ঞ আলোচকবৃন্দ এবং আপনারা যারা আছেন, শিল্পী নভেরা আহমেদের জীবন এবং কর্ম আমাদের আজকের আলোচনার বিষয়। অতি সম্প্রতি তিনি প্রয়াত হয়েছেন এ মাসের পাঁচ তারিখে ফ্রান্সে। আমরা জানি যে প্রায় বাহান্ন বছর তিনি প্রবাসী, তার মধ্যে কয়েক বছর নানা দেশে ভ্রমণ করেছেন এবং সত্তর সাল থেকে পাকাপাকিভাবে সত্তরের পর থেকে তিনি ফ্রান্সে ছিলেন। আমরা নভেরা আহমেদকে নিয়ে আলোচনার ক্ষেত্রে এটাও স্মরণ করতে চাই যে স্থাপত্য দুঃখিত ভাস্কর্য বিভাগ, যে ভাস্কর্য বিভাগ আজকের এই অনুষ্ঠানের আয়োজক, এই ভাস্কর্য বিভাগ চৌষট্টি বা পঁয়ষট্টিতে যখন যাত্রা শুরু করে আব্দুর রাজ্জাকের, শিল্পী আব্দুর রাজ্জাকের নেতৃত্বে প্রাতিষ্ঠানিকভাবে ভাস্কর্য চর্চা শুরু হয়। কিন্তু নভেরা তার আগে আমরা বলছি যে ছাপ্পান্ন সাল থেকে তিনি যখন ফিরে আসেন তার শিল্পশিক্ষা শেষ করে ইংল্যান্ড এবং ফ্লোরেন্সে, তিনি এখানে ভাস্কর্য শুরু করেন, শহীদ মিনারের নকশা করেন। অন্যতর রূপকার তিনি হামিদুর রহমানের সঙ্গে, যা নিয়ে আমরা দেখছি যে এখনও পর্যন্ত বিতর্কের অবসান হয়নি। এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে ভাস্কর হিসেবে তার যে পথিকৃৎ ভূমিকা, কেবলমাত্র পূর্ব পাকিস্তানই নয়, পুরো পাকিস্তানেই তিনি আধুনিক ভাস্কর্যের একজন পথিকৃৎ শিল্পী হিসেবে স্বীকৃত। এবং আমরা সাম্প্রতিক তথ্যে দেখি যে পাকিস্তানে এখনও তাকে পথিকৃৎ একজন ভাস্কর হিসেবে স্বীকার করা হয়। দু হাজার সাত সালে তারা যেই প্রদর্শনী করেছেন তাদের ন্যাশনাল গ্যালারি উদ্বোধন উপলক্ষে, সেখানে বারো জন কিউরেটর দায়িত্ব পেয়েছিলেন পাকিস্তানের শিল্পকলাকে আন্তর্জাতিক অঙ্গনে উপস্থাপন করবার, এবং সেলিমা হাশমি সেখানে খুব সঙ্গতভাবেই, প্রত্যাশিতভাবেই নভেরা আহমেদের ভাস্কর্যকে অন্তর্ভুক্ত করেছিলেন। আরেকদিকে আছে শিল্প ঐতিহাসিক বা শিল্প ইতিহাসগত জায়গা থেকে আলোচনার একটি ধারা। এবং এখানে উল্লেখযোগ্য যে দুটো আলোচনাই শুরু হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। তার আগে অবশ্য বিরানব্বই সালে আমরা দেখি যে আমাদের প্রবীণ কবি, এখন প্রয়াত সাঈদ আতিকুল্লাহ একটা কবিতা লিখছেন, যাতে তিনি বলছেন যে শহীদ মিনার বারবার নভেরা আহমেদকে ডাকছে, অভিমানী নভেরাকে ডাকছেন, কিন্তু তিনি সাড়া দিচ্ছেন না। এইরকম একটা কবিতা, এটা যথাযথ লাইন আমি উদ্ধৃত করলাম না, তিনি লিখেছিলেন। এবং তার প্রতিক্রিয়ায় সংবাদে আমাদের লেখক সৈয়দ শামসুল হক তার কলামে লেখেন যে শহীদ মিনার নকশায় তার যেই ভূমিকা, যেটা স্বীকৃত হয়নি দীর্ঘদিন, সেটা তিনি উল্লেখ করেন। তো সম্ভবত এটাই আমাদের এখানে নভেরাকে নিয়ে নতুন করে আলোচনা একটা সূত্রপাত সে বিরানব্বই সালের গোড়ার দিকে। পরে আমরা লক্ষ্য করব যে চুরানব্বই সালের জানুয়ারিতে আর্ট পত্রিকায়, ইংরেজি যেই শিল্পপত্র, ভাস্কর লালারুখ সেলিম, বর্তমানে যিনি ভাস্কর্য বিভাগের সভাপতি, তিনি একটা আলোচনা সূত্রপাত করলেন এবং প্রথম শিল্প ইতিহাসগত জায়গা থেকে উল্লেখ করলেন যে নভেরা এ অঞ্চলের পথিকৃৎ ভাস্কর, এবং তিনি দীর্ঘ আলোচনা করলেন আলোচনা করলেন নভেরা আহমেদের ষাট সালের ক্যাটালগ অবলম্বন করে আলোচনা করলেন অধ্যাপক আমিনুল ইসলামের সঙ্গে কথা বলে, দুটো সোর্স তিনি ব্যবহার করেছেন। এবং আমরা দেখব যে সে বছরই নভেম্বরে সংবাদ পত্রিকায় মেহবুব আহমেদ, ইনিও একজন অধ্যাপক অন্য বিষয়ের ইংরেজির, এবং তিনি আলোচনা সূত্রপাত করলেন নভেরাকে নিয়ে। এবং তিনি যে গুরুত্বপূর্ণ আরেকটা কাজ করলেন যে তিনি নভেরার যে ক্যাম্বারওয়েল পর্ব, যেখানে তিনি পড়েছেন লন্ডনে, সেখানে যান, সেখানকার তথ্য উপাত্ত সংগ্রহ করবার চেষ্টা করেন এবং নভেরাকে সেই শিল্প ইতিহাসের জায়গা থেকেই প্রতিষ্ঠা করবার বা আলোচনা করবার একটা প্রয়াস নেন। তো একই বছরে সূচিত দুটো ধারা, একদিকে আমাদের দুজন আলোচক লালারুখ সেলিম এবং মেহবুব আহমেদ, তারা শিল্প ইতিহাসের জায়গা থেকে নভেরাকে দেখছেন, আরেকদিকে মাঝখানে হাসনাত আব্দুল হাই। একটা আমরা দেখছি যে দ্বিতীয় যে ধারাটি, অর্থাৎ জীবনী উপন্যাসকে আশ্রয় করে কল্পনাশ্রিত যে ধারাটি, যেখানে তাকে চিহ্নিত করা হচ্ছে অভিমানী হিসেবে, তাকে চিহ্নিত করা হচ্ছে বিশেষ কতগুলো ঘটনা পরম্পরার মাধ্যমে একটা বিশেষ ধরনের শিল্পী ব্যক্তিত্ব হিসেবে, সেই তো যা হোক, এবং গত বিশ বাইশ বছরে তাকে নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। তো এই আলোচনার পরিপ্রেক্ষিতে যা বেরিয়ে এসছে সেটা হলো এই যে নভেরা ষাট সালে যে এক্সিবিশন করেছিলেন, তার যে ক্যাটালগ ইনার গেজ নামে প্রদর্শনী হয়েছিল, এই প্রদর্শনী আমি যতদূর জানি অধ্যাপক লালারুখ সেলিম এটা পেয়েছিলেন ভাস্কর তৌফিকুর রহমান বোধহয় পুরনো বইয়ের দোকানে, সেখান থেকে এটা আসে তার হাতে এবং এই আলোচনার সূত্রপাত হয়। অর্থাৎ প্রাতিষ্ঠানিকভাবে কিন্তু আলোচনাটা সেভাবে সূত্রপাত হয়নি। এবং অনেকেই লিখেছেন বা বলেছেন যে ভাস্কর্য বিভাগেও চট্টগ্রামে, ঢাকা এবং পুরো বাংলাদেশেই যেখানে ভাস্কর্য চর্চা হতো, সেখানে কিন্তু নভেরা সেভাবে আলোচিত বা তাকে সেভাবে মূল্যায়িত হতে আমরা দেখি না দীর্ঘদিন নব্বই দশকের আগে পর্যন্ত। তো এই জায়গা থেকে তাকে আবিষ্কারের সূচনা করলেন আমাদের আলোচকরা, গবেষকরা। তো প্রথমে যেটা বেরিয়ে এসেছিল যে তিনি ষাট সালে যে এক্সিবিশন করেন সেটা একটা অসাধারণ এক্সিবিশন, যেখানে শতাধিক কাজের মধ্য থেকে প্রায় পঁচাত্তরটি কাজ তিনি প্রদর্শন করেন এবং এই কাজগুলো বাংলাদেশে আধুনিক ভাস্কর্যের সূচনা করে তৎকালীন পূর্ব পাকিস্তানে। এবং তার আগেই ষাট সালের আগেই দুটো উল্লেখযোগ্য কাজের কথা শিল্পাচার্য জয়নুল আবেদিনও উল্লেখ করেছেন নভেরার ক্যাটালগে। একটা লাইব্রেরিতে যে ফ্রিজ বা নদোন্নত যে ভাস্কর্য তিনি করেছিলেন যেটা এখনও আছে, এবং দুর্ভাগ্যজনকভাবে লাইব্রেরির অনেক কর্মী বা যারা যান সেখানে পড়তে তারা কিন্তু অনেকে এখনও জানেন না যে এটা নভেরা আহমেদের করা কাজ। সেই কাজ এবং মণিপুরি পাড়ায় শিল্পপতি এম আর খানের বাড়িতে যে কাজটা তিনি করেছিলেন আটান্ন সালে, যেটা এখন জাদুঘরের সামনে আছে দু হাজার এক সাল থেকে, পরিবার। তো এই দুটি কাজ জয়নুল আবেদিন লিখেছিলেন যে এগুলোর মূল্য নির্ধারণ করতে, তাৎপর্য বুঝতে আমাদের হয়তো কয়েক প্রজন্ম লেগে যেতে পারে, এবং বোধহয় কথাটা তিনি দ্রষ্টার মতোই বলেছিলেন, অনেক সময় লেগেছে আমাদের। এই একটা। আর ষাট সালের পরবর্তী যে কাজ, ষাট সালের পরে তিনি, আমরা দেখি তিনি লাহোরে করাচিতে থাকছেন। একষট্টি সালের শেষ থেকে ডিসেম্বর থেকে বাষট্টির জানুয়ারিতে যে এক্সিবিশন হচ্ছে সেখানে জাতীয় প্রদর্শনী, তাতে তিনি ভাস্কর্য মাধ্যমে প্রথম পুরস্কার পাচ্ছেন। চিত্রকলা মাধ্যমে প্রথম পুরস্কার বা রাষ্ট্রপতি পদক পেয়েছিলেন আমাদের শিল্পী কায়ুম চৌধুরী সেই বছর। তো সেই সেই পুরস্কার এবং তার আগে ঢাকায় তার প্রদর্শনী পাকিস্তানেও, পশ্চিম পাকিস্তানেও তাকে একজন অগ্রগণ্য ভাস্কর হিসেবে প্রতিষ্ঠিত করে। এবং আমরা দেখি বাষট্টি সালে জালালউদ্দিন আহমেদের যে বই আর্ট ইন পাকিস্তান, যেটা প্রথম চুয়ান্ন সালে বেরিয়েছিল, তার যে দ্বিতীয় পরিবর্ধিত সংস্করণ বাষট্টি সালে, সেখানে কিন্তু নভেরার উপর একটা এন্ট্রি আছে এবং সেখানে তার একটা সংক্ষিপ্ত জীবনীও অন্তর্ভুক্ত করা হয়েছে। ফলে নভেরা পাকিস্তানে একজন উল্লেখযোগ্য ভাস্কর হিসেবে স্বীকৃত তখন। এবং যে প্রদর্শনীতে তিনি পুরস্কৃত হন, জাতীয় প্রদর্শনীতে, সেটার সমালোচনা করতে গিয়ে একজন আর্ট ক্রিটিক এবং কূটনীতিক ওয়াটসন তিনি লেখেন যে নভেরাকে ছাড়া পাকিস্তানের শিল্পকলার কোনো আলোচনাই সম্পূর্ণ হতে পারে না। তাহলে এই, এবং তেষট্টি সালে তিনি এই সময়টায় ষাট থেকে তেষট্টির মাঝখানে এক্সিবিশনের পরে তাকে একটা অপারেশনের জন্য যেতে হয় লন্ডনে। তিনি নাচ শিখতে যান বোম্বেতে, ভরতনাট্যম, এবং খুব অল্প সময়ে পুরো কোর্স শেষ করবার চাপে নাকি অসুস্থ হয়ে পড়েন। তারপর তিনি এর মধ্যেও দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশ ভ্রমণ করে বলে আমরা তার ক্যাটালগ শুনতে জানতে পারি। তেষট্টি সালের শেষ নাগাদ তিনি চট্টগ্রামে আসেন তার বাবার মৃত্যু সংবাদ পেয়ে, এবং তেষট্টি সালের শেষ দিকে তিনি প্যারিসে চলে যান। এবং তারপরে তিনি হংকং, এদিকে নেপাল, থাইল্যান্ড এবং আরও কয়েকটি দেশ পরিভ্রমণ করেন। এবং সত্তর সালে তার একটা এক্সিবিশন হয়, দ্বিতীয় এক্সিবিশন ব্যাংককে, আলিয়ান্স ফ্রান্সেজের উদ্যোগে তাদের ভবনই, এবং সেখানে পাকিস্তান এয়ারলাইন্স সহায়তা করেন। সেখানে শিল্পাকন বিশ্ববিদ্যালয়, ব্যাংককের বিখ্যাত বিখ্যাত বিশ্ববিদ্যালয়, তার ডেকোরেটিভ আর্টস ডিপার্টমেন্টের বা অনুষদের ডিন ছিলেন পৃষ্ঠপোষক হিসেবে, এবং আরও কয়েকজন ব্যক্তি সেখানে যুক্ত ছিলেন। এবং আমরা এও জানি যে তার বন্ধু আমাদের বিখ্যাত সাংবাদিক এস এম আলী, সৈয়দ মোহাম্মদ আলী, তিনি তখন ব্যাংকক পোস্টে ম্যানেজিং এডিটর ছিলেন। তো তিনি ছিলেন এই এক্সিবিশনের মূল উদ্যোক্তা। এবং বলা হয় যে নভেরা তখন বেশ কিছুদিন, হয়তো বছরখানেক থাইল্যান্ডেও অবস্থান করেন, এবং এই এক্সিবিশনটা আয়োজিত হয় আলিয়ান্স ফ্রান্সেসে অক্টোবর মাসে চোদ্দো থেকে চব্বিশ তারিখের মধ্যে। তো এই প্রদর্শনী যখন ব্যাংককে হচ্ছে, আমরা যদি তৎকালীন ব্যাংককের শিল্পকলা বা থাইল্যান্ডের শিল্পকলার ধারাটা দেখি, সেখানেও দেখব যে এটা বেশ উল্লেখযোগ্য একটা প্রদর্শনী হিসেবে তখন আলোচিত হয়েছে। কেবল যে নভেরার ক্যাটালগে তা উল্লেখিত হয়েছে তা নয়, তৎকালীন সমালোচনাতেও এই কথাটা উঠে এসেছে। তার কারণ এই প্রদর্শনী যে তেত্রিশটি কাজ, এগুলোর অধিকাংশই মুক্তাঙ্গন ভাস্কর্য, ওপেন এয়ার স্কাল্পচার, এবং অনেকগুলো বেশ বড়, পাঁচ ছয় ফুট তার চাইতে বড় স্কাল্পচারও ছিল, ছয় ফুট দশ এগারো ইঞ্চি পর্যন্ত স্কাল্পচারের আমরা উল্লেখ পাচ্ছি। এবং ঠিক এই ধরনের কাজ তখন ব্যাংককে হয়নি, এই ধরনের কাজ তখন পাকিস্তানে হয়নি, এই ধরনের কাজ তখন এশিয়ার অন্যান্য দেশেও কতটা হয়েছিল সেটা গবেষণার বিষয়। ফলে কিন্তু এর পরেও আমরা দেখব যে কাজগুলো কিন্তু আবার পরবর্তী একটা পর্যায়ে দু হাজার নয় সালের দিকে জাদুঘরের ভিতরে কয়েকটা কাজ একদম আক্ষরিক অর্থেই আবর্জনার স্তূপের পাশে দীর্ঘদিন রেস্টোরেশন করা হবে বলে ফেলে রাখা হয়েছিল। ফলে বারে বারে আমরা দেখব যে এই ব্যাপারটা কিন্তু ঘটছে। এখানে হয়তো এই কথা উঠবে যে এরকম ভাস্কর্য বা শিল্পকর্ম সংরক্ষণ জাদুঘরেরই কাজ কিনা, নাকি সেটা আমাদের চিত্রশালার কাজ, আমাদের ন্যাশনাল গ্যালারি চিত্রশালা কবে সক্রিয় হয়ে উঠবে, সেটা কবে এই ধরনের কাজগুলোকে সংগ্রহ করে সংরক্ষণ করবে, এই প্রশ্নগুলো হয়তো পাশাপাশি ওঠে। তো এই এই একটা দিক। আর পরবর্তীকালে যে ভাস্কর্যের কথা আমরা বলছি সেগুলো কিন্তু আমরা ঠিক সামনাসামনি বোধহয় কেউ দেখিনি। ব্যাংককের যে ভাস্কর্য এবং তিয়াত্তর সালে প্যারিসের যে ভাস্কর্য, যেখানে বারোটা ভাস্কর্য এবং বারোটা চিত্রকর্ম, বারোটা পেইন্টিং প্রদর্শিত হচ্ছে বলে আমরা জানতে পাই, এবং তার একটা চিত্রকর্মের নাম বাংলাদেশ, যেটা একাত্তর সালে আঁকা হয়েছিল। তো যাই হোক, সত্তর সালের পরে তিনি ব্যাংককে ফিরে যান এবং সাম্প্রতিক এক লেখায়, আনা ইসলামের এক লেখায় শিল্পশিল্পীতে আমরা বোধহয় এরকম একটা তথ্য পাই যে বেশ কিছু ভাস্কর্য বাহাত্তর সালে তিনি ব্যাংকক থেকে জাহাজে পাঠিয়েছিলেন, কিন্তু প্যারিসে সেগুলো খালাস করে নিতে পারেননি, যে বিপুল ব্যয়ভার সেটা তাৎক্ষণিকভাবে বহন করতে পারেননি বলে সেগুলো সম্ভবত নিলামে উঠে যায় উঠে যায়। যদি তাই সত্যি হয়ে থাকে তাহলে সেই ভাস্কর্যগুলো বোধহয় একেবারেই কোথায় চলে গেছে, সেগুলো আদৌ রক্ষিত হয়েছে নাকি কিসে পরিণত হয়েছে, রিসাইকেল হয়ে গেছে, আমরা কিছুই জানি না। সেটা হয়তো জানবার প্রয়াস কোনো গবেষক নেবেন। এই পরে আমরা তিয়াত্তর সালের দেখছি যে তার আরেকটা এক্সিবিশন হচ্ছে জুলাই মাসে, গ্যালারি রিভ গশ বলে একটা গ্যালারিতে প্যারিসে, এবং সেখানে তার বারোটা বারোটা পেন্টিং এবং স্কাল্পচার। এই কাজগুলো কিন্তু আবার আলাদা, এই কাজগুলো একটা নতুন পর্ব আমরা বলতে পারি, ধাতব কাজ, কিন্তু তার তার যে রূপ, তার যে বহিরঙ্গ, তার যে ফর্ম এবং তার যে আবেদন অনেকটাই আলাদা। সেখানে দুটো কাজের কথা খুব বলতে হয়, একটা লুনার বার্ড বলে একটা কাজ আছে, এটা অনেক ছাপা হয়েছে, অনেকে দেখেছেন, এবং এ সার্পেন্ট নেমড ডিজায়ার বা বাসনা সর্প বলে একটা অসাধারণ কাজ আছে, ছয় ফুটের চাইতে উঁচু, অসাধারণ কাজ, যেটা সেই প্রদর্শনীর ক্যাটালগে মুদ্রিত হয়েছিল।
দুটো কাজ এবং আরও কয়েকটা কাজ ব্যক্তিগত সংগ্রহে আছে। এরপর আমরা দেখছি ব্যাংককের বেশ কিছু কাজ, আমরা সেগুলোর খোঁজ জানি না কোথায় আছে, ঠিকমতো আছে কিনা। প্যারিসের বেশ কিছু কাজ। তো এরপরে আমরা দেখব যে একটা সময় রটে যাচ্ছে যে নভেরা সম্ভবত বেঁচে নেই, তিনি মারা গেছেন। এটা আমরা এমনকি একাধিক একটি বইতে এরকম উল্লেখ আছে যে তিনি মারা গেছেন, তার একটা মৃত্যু তারিখ দেওয়া হয়েছে অষ্টাশি সালের কত তারিখে তিনি মারা গেছেন। এই মাত্র কদিন আগে পর্যন্ত একটা ওয়েবসাইটেও কিন্তু এরকম একটা তারিখ সরবরাহ করা হয়েছে যে তিনি প্রয়াত হয়েছেন। ফলে এই এই ব্যাপারগুলো ঘটেছে এবং এটা বারবার উল্লেখ করা সত্ত্বেও কিন্তু আমরা ঠিক তাদের যে খুব টনক নড়েছে তা বলা যায় না। এবং এই যে তার মৃত্যু সংবাদ পৌঁছে যাচ্ছে, রটনা পৌঁছে যাচ্ছে, তার একটা কারণ যে দেশের সঙ্গে কোনো যোগাযোগ নেই, তার কোনো যোগাযোগ নেই, তার দিক থেকে কোনো যোগাযোগ নেই। সত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তরের পরে তিনি আত্মীয় পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন এবং তিয়াত্তর চুয়াত্তরে বাংলাদেশ সরকারের সঙ্গে তার পক্ষ থেকে যে একটা উদ্যোগের কথা আমরা শুনতে পাই মন্ত্রণালয়ের পক্ষ থেকে, সেটা সম্ভবত পঁচাত্তরের পট পরিবর্তনের পর সেটা আর রূপ লাভ করতে পারেনি এবং তিনি পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েন। আমরা পঁচানব্বই সালের দিকে দেখি আমাদের যেই রাষ্ট্রদূত ছিলেন প্যারিসে মিস্টার শেহাবুদ্দিন, তিনি নভেরার এক আত্মীয়কে জানাচ্ছেন যে নভেরা আহমেদ বেঁচে আছেন, প্যারিসে আছেন। সাতানব্বই সালে আমরা দেখি যে বিচিত্রাতে ইখতিয়ার চৌধুরী একটি লেখা লিখছেন নভেরার ঠিকানা প্যারিস, সেখানে নভেরার সঙ্গে সাক্ষাতের বিবরণ দিচ্ছেন এবং বলছেন যে তিনি পাসপোর্ট নবায়ন করার জন্য দূতাবাসে এসেছিলেন, তিনি অসুস্থ ইত্যাদি। এবং এরপরে আমরা দেখব যে আটানব্বই সালের দিক থেকে আমরা আনা ইসলামের একাধিক লেখা পাবো সাম্প্রতিক সময় পর্যন্ত। দুদিন আগে বেরোনো যেই প্রয়াণ লেখ তিনি লিখলেন আমাদের ছুটির দিনে বলে একটি ম্যাগাজিনে প্রথম আলোর, এই পর্যন্ত একাধিক লেখা তিনি লিখেছেন এবং সেখানে কিছু কিছু খবর হয়তো আমরা পাই যে তিনি কাজ করছেন, সক্রিয় আছেন ইত্যাদি। কিন্তু গত বছর জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে, ষোলোই জানুয়ারি থেকে ছাব্বিশে এপ্রিল, প্রথমে এটা আরও কম ছিল, পরে বাড়ানো হয়, একশো দিন ব্যাপী একটা প্রদর্শনী হয়ে গেল তার রেট্রোস্পেকটিভ, যেখানে তার উনসত্তর সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত কাজ স্থান পেয়েছে, যেখানে তার নটি ভাস্কর্য এবং বিয়াল্লিশটি চিত্রকর্ম স্থান পেয়েছে। এবং এটা তার যে মৃত্যু সংবাদ, তার যে রটনা, এটাকে সম্পূর্ণভাবে এটা ভেঙে দেয়, ধূলিসাৎ করে এবং আমরা নিশ্চিত হই যে তিনি বেঁচে আছেন এবং তিনি সক্রিয় আছেন। এটা একটা খুব বড় জায়গা, তিনি সক্রিয় নেই। আমরা শিবু কুমার শীল যে তথ্যচিত্র নিয়ে কাজ করছেন, যার প্রোমো আমরা দেখব অনুষ্ঠানের শেষে, আলোচনার শেষে, সেখানে আমরা দেখব যে আমাদের অগ্রগণ্য একজন শিল্প সমালোচক, যিনি আমাদের চিত্রকরদের আলোচনার মাধ্যমে প্রতিষ্ঠিত করেছেন উভয় পাকিস্তানে তৎকালীন, তিনি বলছেন যে নভেরা আহমেদের কাজ যেগুলো আছে সেগুলো তো খুব অল্প এবং প্রথম দিকের, এগুলো নিয়ে ঠিক আলোচনা বোধহয় করা যায় না, এরকম কাছাকাছি একটা কথা তিনি বলছেন। তো এইটা এই তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে আমাদের মনে হয় যে আমাদের এই প্রবীণ শিল্প সমালোচকরা অনেকেই নিশ্চয় তারা নভেরার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, কিন্তু একই সঙ্গে তাদের এই নীরবতা, তারা যে একটাও লেখা লিখলেন না, একটা প্যারাগ্রাফ লিখলেন না, উল্লেখ মাত্র করলেন না, তাকে মূল্যায়নের যোগ্য মনে করলেন না বা কাজ কম বলে মূল্যায়নে ব্রতী হলেন না, এর ফলে কিন্তু একটা বড় ক্ষতি হলো। এবং একভাবে কিন্তু তিনি যে মুছে যাচ্ছেন এই প্রক্রিয়াকে কিন্তু তারা পরোক্ষভাবে হয়তো সহায়তা করলেন। আর আরেকটা দিক যে তার সমকাল শহীদ মিনার নিয়ে কাজ স্থগিত করে দেওয়া হয়, এরপরে নভেরা শহীদ মিনারের কাজের সঙ্গে যুক্ত ছিলেন না। দুটো যে মডেল আমরা দেখতে পাই, একটা প্রথম দিকের ছাপান্ন সাতান্নর এবং আরেকটা পরবর্তীকালে সম্ভবত বাহাত্তর সালের। প্রথম মডেলে কিন্তু আমরা দেখি যে সামনে তিনটে ভাস্কর্যের মতো করে সম্ভবত তার বা কিছু দিয়ে পেঁচিয়ে তিনটা ফর্ম দেখানো হয়েছে, তিনটা ভাস্কর্য হবে। এবং হামিদুর রহমানের একটা অফিসিয়াল চিঠিতে কিন্তু উল্লেখ পাই যে তিনটা ভাস্কর্য তিনি করেছেন, যেগুলো একটা কুঠুরিতে বন্দী ছিল দীর্ঘদিন, পরবর্তীকালে বোধহয় ধ্বংসপ্রাপ্ত হয় বা হারিয়ে যায়, ঠিক জানি না, এটা হয়তো আমাদের প্রবীণ শিল্পীরা বলতে পারবেন। এটা একটা দিক। আর মুরাল করেছেন হামিদুর রহমান, বেশ দীর্ঘ মুরাল, এক হাজার ফুটের নাকি মুরাল, সেটা খুবই চমৎকার মুরাল। এবং কিন্তু শহীদ মিনারের যে এই পাঁচটা যে ত্রিমাত্রিক ফর্ম, এটা নিয়ে তর্ক যে এটা গড়বার পিছনে নভেরার অবদান কতটা। তো এটা নিয়ে আমরা দেখেছি যে আমরা যেই ডকুমেন্টারি দেখব সেখানেও একটা কথা বলা হচ্ছে যে নভেরা আহমেদ ছিলেন হামিদুর রহমানের বিশ্বস্ত সহযোগী। শব্দটা লক্ষ্য করবার মতো, বিশ্বস্ত সহযোগী, তাতে কিন্তু বোঝা যায় না যে তার এই পরিকল্পনায় তার নিজের কোনো ভূমিকা আছে, এই ভূমিকা কিন্তু এখানে স্বীকৃত হচ্ছে না। আবার এটাও দেখছি যে এই শহীদ মিনার তিনি নির্মাণ করেছেন কি করেননি, পুরো পুরো জোরটা, পুরো আগ্রহটা কিন্তু আশ্রয় পাচ্ছে বা ভর করছে এই এই তর্কের উপর যে শহীদ মিনার, যেটা আনা ইসলাম লিখলেন সাম্প্রতিক লেখা, যে শহীদ মিনারই তাকে বাঁচাবে। এই জায়গাটা আমি ব্যক্তিগতভাবে একটু একটু দ্বিমত পোষণ করতে চাই যে শহীদ মিনার একটা খুব বড় কাজ, এটা আমাদের জাতীয় আবেগের বিষয়, ভাষা শহীদদের স্মারক ইত্যাদি, এবং সেখানে তার এই অবদান অবশ্যই স্বীকৃত হওয়া উচিত। আমরা এই প্রসঙ্গে অনেকে বলি যে আমাদের সমালোচকরা বলছেন যে হামিদুর রহমানের কোনো ত্রিমাত্রিক কাজ করবার বা এই যেই ফর্ম, সেখানে মা এবং শিশুর যে ফর্ম, এভাবে কাজ করবার কোনো নজির আগে পরে আছে কিনা। যদিও আনা ইসলামের অন্য এক লেখা আমরা দেখছি নভেরা নাকি বলছেন যে এটা আসলে বুদ্ধের হাতের একটা আনত হাতের একটা ভঙ্গি। তো যাই হোক, এখানে অনেক আলোচনার এবং গবেষণার তর্ক বিতর্কের সুযোগ আছে, সেটা তার জীবদ্দশায় দুর্ভাগ্যজনকভাবে খুব একটা হয়নি। এই তর্কগুলো হচ্ছে এখন পরে, যখন আর এটা আলোচনায় মানে অন্তত তার কোনো সহযোগিতা আমরা পাবো না।